এই পাশে কারাই কিছু আমি খালি সাপ হলেই কাম হবে।
আমার লাইটটা দেন।
না না।
আর ভাই কি দল হতে দিতে এখন আর দিছে। এটা আপনার হাতে শুধাই, সাপ করলে হাতে শুধায়।
লাইট মারো। লাইট হ্যাঁ, ওই ওই ফাঁকি।
নড়াচড়া দিলে কইস। হ্যাঁ,
ওনার রাতে সুদায়, আরে দিন খুদ লাগছে ওই সুদাই।
হ্যাঁ, ওই সুদাই। ওখানে জানো তুমি তুমি শুধু রোদ রাখো, লাইট আছে না।
মাথা হইলো হুর ফেলি। উপর ফেলে উঠে, উপর ফেলে উঠে গেছে।
কোথায় উঠে গেছে?
লেজ ধরা পড়ে গেছে।
লাইটগুলো বন্ধ করেন। ভিডিওতে দেখা যায় ভাই, দেখেন তো।
আপনার রাত দেখা যায়।
আর দেখা যায়, সাপও দেখা যাবে না।
ধরছে ধরছে। হ্যাঁ ধরছে।
আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা, চরভদ্রাসন থানা, এটা না? গ্রামের নামটা একটু ঠিকানাটা বলেন।
কামারডাঙ্গি।
কামারডাঙ্গি। আমারটা
মির্দাডাঙ্গি বা কামারডাঙ্গি ঘরের মধ্যে যে ভয়ঙ্কর বিষধর একটি সাপ ঢুকছে, সাপটি আমরা উদ্ধার করার জন্য আসলাম। রাত বাজে মোটামুটি 11টা। খুব ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ। এক ছোবলে ছবি এই সাপে কামড় দিলে দেখেন কি অবস্থা,
মারাত্মক অবস্থা।
কি সাপ এটা?
গোখরা সাপ।
তো দেহ দেহ ভাই, তুমি তো ফেলিছে এর সব।
এটার মধ্যে দেখা যায়নি। হ্যাঁ দেখেন দি।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ গো দেখাইছি।
পিছনের লোকজন।
তোমার সাপ তো দেখান কাম।
বিড়াল সর হ্যাঁ
ভিডিও করেন
একটু কাজ করেন, আপনারা একটু পাইছেন। আমি
ধরো।
এটা কিন্তু অত্যন্ত বিষধর গোখরা সাপ, খুব ভয়ঙ্কর।
ওই যে বিলি খারাইছে।
বাড়িওয়ালার নাম কি? রহিম ফকির। আপনি নি?
এই যে মুরব্বীর মাথায় লাইট দেখা যাইতেছে, ওনার নামই রহিম ফকির। ওনার ঘরে থেকে সাপটি উদ্ধার করলাম। দেখেন, এই অত্যন্ত বিষধর গোখরা সাপ।
সবাই দেখেন, সবাই দেখেন।
এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। আপনাদের এখানে চরভদ্রাসন হসপিটালে ভ্যাকসিন পাওয়া যায়, সদরপুর হসপিটালেও ভ্যাকসিন পাওয়া যায়, ফরিদপুর 250 বেড ওখানেও ভ্যাকসিন পাওয়া যায়। কেউ কখনো সাপে কামড় দিলে ওঝার কাছে না গিয়ে ডাইরেক্ট সরকারি হসপিটালে যাবেন। ডাক্তার রক্ত পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবে কি ধরনের সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। ওঝা কখনো এই ধরনের বিষধর সাপের বিষ নামাইতে পারে না। এই গোখরা সাপের ক্ষেত্রে 100 সবল দিলে, প্রাপ্তবয়স্ক একটা গোখরা 100 সবল দিলে 75 থেকে 85টা সবল ফলস বাইট করে, ওই সবলে বিষ দেয় না। আর 25 থেকে 15% সবলে বিষ দেয়। সে ভাগের লোকগুলা যদি ওঝার কাছে যায় সে মৃত্যু নিশ্চিত। এজন্য কেউ ওঝার কাছে না গিয়ে সরকারি হসপিটালে যায় ভ্যাকসিন নেবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কারো বাড়িতে ঘরে সাপ দেখলে আমার আইডির প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, এখান থেকে কল দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আমার ফেসবুক পেজ 100 বলে ছবি এবং ইউটিউব চ্যানেল 100 বলে ছবি, এখানে আমার নাম্বার দেওয়া আছে আইডির প্রোফাইলে, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসেন আস্তে আস্তে বাইরে।
এর ভিতরে দেখছো, ইউটিউবে তো বাই করছে। হ্যাঁ,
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 আমার মোবাইল।
আজকে বিয়ে করা আছে আমার।
ওখানে যান।
ওই লাইটের বগলে গেলে ভালো হয়।
আরে দেখতে থাকো।
একটা চকলেটের বইরুম পাওয়া যায়নি দেখেন তো।
এই চকলেটের গরম দে।
অবশ্যই পাওয়া যাবে।
সেদিনকে আমি একটা দুয়ারিতে পাইছিলাম বুঝছেন, এটা আর কি
ওই লাইটটা বন্ধ করে দেন, হাতের লাইটটা,
হাতেরটা
ওই মাথারটা আর হাতেরটা। আচ্ছা,
রহিম, আপনি লাইটটা বন্ধ করেন,
এটার লেগে আপনারা যারা ভিডিও করতেছেন কেউ এর ভিডিও ক্লিয়ার দেখা যাবে না।
আর নাহলে ওই লাইটটার উপরে নিয়ে গেলে কিন্তু ভালো হইব।
ওইসে এত ভিডিও করা লাগেনি নাকি?
হ্যাঁ, আর করলাম না।
বয়ম দাঁড়া বই নিচে
এখন আপনার ছবি উঠেছি।
একটু ফোনা দেখার কাম না।
বানা দেখবেন। আচ্ছা,
এই যে ওই যে রহিম, ওই যে রহিম ফকির, আর এই যে লোকটা সাপ ধরলো, এর নাম কি? আপনার নাম বলেন।
আমার নাম আরিফ, আমার ফেসবুক পেজ
আরিফ ভাই। বাড়ি বাড়ি কোথায়?
আচ্ছা, প্রথম দেখছে লোকে আপনি বাড়ি দিয়েছিলেন?
হ্যাঁ,
আপনি
না বাড়ি দিছে রায়হান,
বাড়ি দিছে রাইহান।
আপনি
আমি দিছি বাড়ি।
বাড়ি দিছে।
আপনার মোবাইলটা একটু নিচে করেন। আপনি সাপটা কিভাবে দেখছিলেন?
ওই যে এখান থেকে যাইতেছি দেখে এই জায়গায় সাপ, আমার দেখে ওদিক গেছে। পরে এদের ডাকছি, এরা আসতে একটু দেরি হয়েছে। পরে বেড়ার ঘরের ভিতর ঢুকছে, পর বাড়ি একটা দিছিলাম
একবারে কিছু করা পারেন নাই,
একবার এতে, পরে ঘরের ভিতর ঢুকে স্যার পাইনি।
বাড়ি এটা দিয়ে কিছু করা পারেন নাই, কিন্তু সবল একটা দিলে কিন্তু ছবি হয়ে যাইত।
লাঠি ছিল 1.5 হাত, বড় একটা পেলে তো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
বরম দে, বরম দে, বরম দোহার।
ফনাকু তাহলে আমার উপরে চেতা।